আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আমার ফ্রেন্ডের ওর পুরোনো মোবাইলটা নষ্ট হয়ে গেছে, তাই আমরা একটা নতুন হ্যান্ডফোন কেনার জন্য চলে আসলাম। মোবাইলের নাম হচ্ছে Honor X nine B. তো অরেঞ্জ কালারটা দেখছিল, বাট অরেঞ্জ কালারটা অনেক পপুলার হয়ে গেছে। তো অরেঞ্জ কালারটাকে আমি ব্ল্যাক কালারটাকে প্রেফার করলাম যে ব্ল্যাক কালারটা নিতে পারবো। অ্যান্ড ব্ল্যাক কালারটা যখন আনবক্স করলাম, আনবক্স করার পরে ব্ল্যাক কালার যেই ক্যামেরার রাউন্ড সাইডে যে গোল্ডেন কালার যে কালারটা, সেটা তো অসাধারণ ছিল। সামনে থাকলে আর বেশি ভালো দেখা যায়, অনেক সুন্দর লাগতেছিল। অ্যান্ড এটা পাশে কিছু গিফট দিতেছিল, গিফটের মধ্যে একটা পাওয়ার ব্যাংক, একটা ব্লুটুথ দিতেছিল। অ্যান্ড ব্লুটুথটা মোটামুটি খুবই ভালো কোয়ালিটি ফুল ছিল। অ্যান্ড এটা হচ্ছে দোকানটা, এখানে একটা স্মার্ট ওয়াচ দেখা যাচ্ছে রিয়েলমির, এবং ব্লুটুথ হেডফোন, এখানে কিছু হ্যান্ডফোন দেখা যাচ্ছে। কারণ আমাদের যে ডিল করতেছিল উনি আরেকটা কাস্টমার আসছে, তাই তাদের সাথে কথা বলার জন্য চলে গেছে আমাদের একটু ওয়েটিং রাইখা। তো এর ফাঁকে আপনাদেরকে এটা একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। এখানে ওপো আর রেনো টুয়েলভ প্রো আছে, এটা হচ্ছে রেনো প্রো টুয়েলভ, এটার প্রাইস হচ্ছে পঁচিশশো ছাব্বিশশো রিঙ্গিতের মতন। তো এটা বাংলাদেশে কনভার্ট করলে প্রায় ষাট হাজার সত্তর হাজার টাকার উপরে চলে যাবে মেবি, সম্ভবত। আমি ক্যালকুলেশন করলাম না, জাস্ট আমি আনুমানিক আপনাদেরকে কথাটা বোঝাচ্ছি। আর এখানে আছে রেনো, শুধু রেনো কত টুয়েলভ এফ, এটার প্রাইস হচ্ছে তেরোশো নিরানব্বই রিঙ্গিত, মানে চোদ্দোশো টাকাই, চোদ্দোশো রিঙ্গিতের মতনই। তো আমরা আবার চলে আসলাম ওই লোকটার কাছে, আমাকে যে ফোনটা নিয়েছে সেই ফোনটা সব কিছু সেটেল করে দিচ্ছিলো, সেটিংটা মিলিয়ে দিতেছিল এবং জিমেল আইডিটা তৈরি করে দিতেছিল। তো এই আর কি। তো এই হলো ওভারঅল একটা ব্লগ ছিল ছোটোখাটো, মার্কেটে গেছি অ্যান্ড একটা হ্যান্ডফোন কিনছি, এটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই হ্যান্ডফোনটার দাম আসছে, অফার প্রাইস চলতেছিল, আগের দাম ছিল চোদ্দোশো নিরানব্বই রিঙ্গিত, মানে পনেরোশো টাকা, পনেরোশো রিঙ্গিত ছিল, এখন হচ্ছে তেরোশো মানে চোদ্দোশো রিঙ্গিত, একশো টাকা ডিসকাউন্ট করা হয়েছে। অ্যান্ড একটা ব্লুটুথ এবং একটা পাওয়ার ব্যাংক দিচ্ছে। অ্যান্ড বাংলাদেশের টাকা কনভার্ট করলে এখন মালয়েশিয়ান রিঙ্গিতের দাম অনেক বাড়ছে, বাংলাদেশের টাকা কনভার্ট করলে প্রায় চল্লিশ হাজার টাকার মতো চলে যায়। অ্যান্ড এই হচ্ছে, আর বাংলাদেশের প্রাইসটা কত আমি সঠিক জানি না, অবশ্যই কমেন্টে জানাবেন এখন এই বাংলাদেশে হনর এক্স নাইন বি দামটা কত আসে। তো এই আর কি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।